কেউ মেম্বার সাহেব, বুঝলাম না, একটু জিরাইতে দিবেন না, একটু অবসর থাকতে দিবেন না? কি হইছে, কি কারণে বিচার ডাকছেন কন?
এই দালালের বাচ্চা আমগো এলাকান চার পাঁচটা নিছে লোক, এখন কাম কাজ কিছু দেয় না, উল্টা প্রতি মাসে 20-30 হাজার টাকা করে ফাটান লাগে তা করে। এসব কারণে ওর বাপ চাচারা এখন আমার কাছে বিচার লই আইছে।
কিরে, দালালি শুরু করলি কবে তে? তোরা তো ভালোই ভাবছিলাম।
এই দালালের মাধ্যমে আমার ছেলের বিদেশ পাঠাইছি, 80-90 হাজার টাকা করে বেতন দিব কই, এখন আমি উল্টা বাড়ির থেকে 30-40 হাজার টাকা করে ওরে পাঠান লাগে আর।
ইহ, ওর ফুতের কাম দিছি বিদেশে, ওর ফুতে কিছু দিন কাম থুয়ে কি রাশিয়ান মাইয়াগো পিছে আটে। অন কি আমার দোষ?
কি রে, ওর কথা তো ঠিক আছে, তোর পোলার কি বাপের গাইল্লা দেস নি রে? তো কাম থুয়ে রাশিয়ান মাইয়াগো পিছে ঘুরে, আমগো কি বাংলাদেশে কি মাইয়ার অভাব হচ্ছে?
আমি ওর পোলার কাম দিছি, কাম থুয়ে তিরিং বিরিং করে, তো কপিলে বার করবো না কিরবো ওরে?
আয় হায় রে, আঁর হোলা গেছে বিদেশ কাম করতো, আঁর হোলা কি তোমার রাশিয়ান মাইয়াগো হিসে ঘুরবো? আঁর হোলা না খাই না খাই হুয়াই গেছে।
এই মাতারি হইলেও করতেন, মাতারিরে হরা, মাতারি করে দেখলে আমার ডর লাগে। কদিন আগে বিচার করতে গেছি, মাতারি করে দৌড়ানি খায়া।
এবারে মহিলারা চালাক, ওইবার পোলাপানে বিদেশে না খাইয়ে মরবো।
দালালরে কিছু না কয়ে এখন আমগোর উপরে দোষ চাপাইতেছেন না? আমার ফেন্ডার বিচার করতে নাইছেন আপনারা।
এই, এগেরে দেশে আনার ব্যবস্থা কর, না ওই জায়গায় কামের ব্যবস্থা কর।
এ, ওরা কাম দিয়ে রাশিয়ান মাইয়াগো পিছে ঘুরে। আরে কি আমার দোষ? আমি কাম দিতে পারতাম না।
কিরে, তুই কি এলাকা মাইয়াগো পিছে কম ঘুরছস?
গোলামের ফুত, এক সপ্তাহের ভিতরে আমার ফোলারে দেশে আনবি, নাহলে তোর খবর আছে।
এই মাতারি, তুই যদি এত পারস, তাহলে আমগরে আনলি কি লেগা?
সব নষ্টের মূল আপনারা। ওই দালালরে শিক্ষা দিমু দিমু তো আপনাগরে লগে লগে শিক্ষা দিমু, আমারে চিনেন?
চা চা, মাতারি কি করে? পিরিত করে তোর ফোলারে বিদেশ পাঠাইছস, আর না এটা কি আমগো দোষ?
সব নষ্টের মূল আপনারা, এলাকা যত আকাম কুকাম আছে সব আপনারা করেন। ওরে মামলা দিমু দিমু, লগে আমনে করো মা বেকেরে মামলা দিমু আমি।
এ, তুই অনেক এনতেন যাবি গা। দেখমু মাতারি কেমনে আর পোলারে বিদেশ তে আনে।
মাতারি, দেখমুনি, তোর কোন বাতার আছে আর কোন লাং আছে, তোর পোলারে তুই বিদেশ থেকে আনস, দেখমুনি।
তুই মারি যাই, আমি পুরা সীতা বনবাস, বুঝছস? তোর কারণে এখন আমার পোলা সীতা বনবাস হইছে। তোর ছেলের যায় তুই এ যায় আন।
যে বাড়ির মহিলারা অতি চালাক, ওই বাড়ির বিচার আমি করি না।
<laughs>